সূর্য হলো সোর্স অফ এনার্জি।
হুম,
সূর্য থেকে গাছ তৈরি হয়।
গাছ তৈরি হয় না গাছ খাবার তৈরি করে সূর্যের আলো থেকে?
গাছ খাবার তৈরি করে।
কোনটা? হ্যাঁ,
গাছ গ্রাসহপার খায়, গ্রাসহপারকে ফ্রগ খায়, ফ্রগকে স্নেক খায়, স্নেককে ইগল।
ইগল খায়। এটাকে কি বলে? কিসের ছবি আঁকছো? ফুড চেইন, ঠিক আছে।
আজ ছেলের স্কুলে ওকে নিয়ে যেতে বলেছে ফুড চেন তৈরি করে, তো ছেলে সেটাই আঁকছে।
চলো কমপ্লিট করো।
আর ইতিমধ্যে আমি কিন্তু ঘড়িতে যেই নটা বেজেছে বরের খাবারটা রেডি করে দিয়েছি, কারণ উনি তো এখন বেরোবেন স্কুলে। তো তার আগে কিন্তু আমার আজকে সব নিরামিষ রান্না, যেহেতু শনিবার, তো রান্না কমপ্লিট করে বেড়ে দিয়েছি। ও এখনই চলে আসবে খেতে। আর এদিকে ছেলেকেও কিন্তু দিয়ে দিলাম আমি খাবার খেতে। ছেলে কিন্তু আমার এতগুলো রান্নার মধ্যে কোনো কিছুই খেয়ে স্কুলে যায় না, ও খেয়ে যায় ফ্যান আর ভাত, মানে একদম ভাতের ফ্যান দিয়ে ভাতটাকে চটকে আর এক চামচ ঘি, মানে যেটা বললাম আমার হাতে তৈরি করা ঘি, ব্যাস এটা খেয়েই ছেলে চলে যায় স্কুল। আর এই যে উঠে পড়েছি টোটোতে, আর দুই বন্ধু সুন্দরভাবে খেলতে খেলতে যাচ্ছে hand cricket. এরা দুজন এত সুন্দর hand cricket খেলে যে ওদেরকে দেখতে দেখতেই আমার সময় চলে যায়। দেখুন কি সুন্দরভাবে ওরা খেলে। ব্যাস ওদেরকে নিয়ে আমার কাজ হচ্ছে সকালে স্কুলে পৌঁছে দেওয়া। আর এই আমি সুন্দরভাবে ওদেরকে দেখতে দেখতেই কিন্তু ওদের স্কুলে চলে যাচ্ছি। Daily vlogs with Moumita Nik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা আজকে নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি ব্লগ শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। ঘড়িতে বাজে এখন দশটা কুড়ি, আর ছেলেকে স্কুলে দিয়ে এসে বাড়ি ফিরলাম। আজকে মারাত্মক রোদের তাপ, এত রোদের তাপ মানে কি বলবো, আমার চোখটা যেন জ্বালা করেই যাচ্ছে। আসলে কি হয়েছে বলুন তো, যাওয়ার সময় সানগ্লাসটা তো নিয়ে যাইনি, অত সকালে কি করব নিয়ে গিয়ে, কিন্তু এখন বুঝতে পারছি মারাত্মক জ্বালা। হাতটা হাত মুখটা ধুয়েই আমি আগে গ্লুকন-ডি বের করলাম, মানে আর পারছি না, ভেতরটা যেন মনে হচ্ছে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো আর কোনো কাজে হাত না আগে আমি গ্লুকোজ খেতে হবে, একটু শরীরে এনার্জি দিতে হবে। কিন্তু জানেন তো আমার না শুকনো শুকনো গ্লুকোজ খেতে খুব ভালো লাগে, তো একটু ওটা আমার এখন কি মনে হচ্ছে বলুন তো, চুপচাপ মানে একদম চোখটা বন্ধ করে চোখের ওপরে আমি একটু বরফের টুকরো দুটো রেখে দিই, মানে এত কষ্ট হচ্ছে আজকে।
কিন্তু কিছু করার নেই, মানে এত রোদের তাপ না, একদম ইচ্ছে করছে না যে নিয়ে বেরোয়, কিন্তু ছেলেটার তো স্কুল নিয়ে যেতেই হবে। আর যেহেতু ছেলেটা বাসে যায় না, আমাকে টোটো করে দিয়ে আসতে হয়, তো এটা এখন আমার চলবে, মানে যতদিন এই রোদের চাপ চলবে আমার এই শরীরে কষ্ট এটুকুটা হবেই। তো ঠিক আছে, একটু রেস্ট নিয়ে নিই, আবার তো উঠে পড়তে হবে, কাজে লাগতে হবে। আর একটু পা হাত ধুয়ে এসে চলে এলাম আমি ঘরগুলো একটু পরিষ্কার করতে, কারণ ঘরটা স্নানের আগে আমি তো প্রত্যেকদিন একটু পরিষ্কার করে নিই। এই এক ঘন্টা যদি একটু ঘরগুলো না পরিষ্কার করি তাহলে কিন্তু আমার কাজটা যেন মনে হয় পরের দিন বাড়তি হয়ে যায়। কারণ যাওয়ার আগে যে যেখানে পারে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়, বিছানার চাদরগুলোও ঠিকঠাক করে পাতা থাকে না। তো ছেলেকে দিয়ে এসে প্রত্যেক দিনই আমি এইরকম ভাবে ঘরগুলো আমার পরিষ্কার করে নিই। আমার নোংরা আবর্জনা ঘর একদম ভালো লাগে না। আমার মনে হয় আমার ঘর পরিষ্কার না হলে আমার মধ্যেও পজিটিভ এনার্জি আসে না। আর ঘর পরিষ্কার ঘর থাকলে না আমি দেখেছি নিজের মনটাও খুব ভালো লাগে, আশেপাশের পরিষ্কার জায়গাটা তো দেখেই মনে একটা শান্তি আসে। আর ঘড়িতে বাজে এখন দেড়টা। সকালে যে ভুলটা করেছি এখন আর সেটা করব না, একদম ওই জন্য নিজে ফুল প্রোটেকশন নিয়ে বেরিয়ে যাচ্ছি ছেলেকে স্কুলে নিয়ে আসার জন্য। তো এত রোদের তাপ, তাই জন্য আমার কিন্তু প্রোটেকশন পাওয়ারটাও বেড়ে গেছে, দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু স্কুলে যাওয়ার জন্য পুরো দমে রেডি। তো তাহলে আমি চাবিটা নিয়ে নিই। ও চাবিটা নিতে গিয়ে মনে পড়লো আমি কিন্তু আসল জিনিসটা ভুলে গেছি, সেটা হচ্ছে ছাতা। মানে নিজেকে প্রোটেকশন দিতে গিয়ে আমি ছাতাটাই ভুলে যাচ্ছিলাম, তো সেটাও নিয়ে নিলাম আমি একটু। আর যখন বিকেল বেলায় আমি হাঁটতে গেলাম, দেখছি বন্দে ভারত আমার রাস্তাটা দিয়ে ক্রস করছে, তো বেশ সুন্দর লাগলো, ওটারও একটু ভিডিও নিয়ে নিলাম। আর চলে এলাম এবার বাড়িতে, আর দিয়ে দিলাম একটু ঠাকুরের সামনে সন্ধ্যে প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। সুন্দর করে মন শান্তি করে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। অদ্ভুত একটা শান্তি চলে আসে না ঠাকুরের সামনে যখন আমরা বসি, মনটা এত ভালো লাগে যে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর সত্যি সন্ধ্যে প্রদীপটা জ্বলছে, বেশ সুন্দর লাগছে। আর হ্যাঁ, আজকে আমার কি হয়েছে বলুন তো, আমার এই কম্পিউটারটা, এটার একটা গল্প আছে। এই কম্পিউটারটা হচ্ছে আমার বিয়ের আগেকার, কিন্তু ওই যে বলে পুরোনো জিনিসের মায়া ছাড়া অত সহজে তো মায়াটা ছাড়ানো সম্ভব না, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তাই সেটাকে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি এই সিপিইউটা, এই কম্পিউটারের যে সিপিইউটা আছে সেটা একটু ঠিক করতে দিয়েছিলাম অনেকদিন আগেকার, মাঝে কিছুদিন ব্যবহারও হয়নি। আর এখন ছেলেটা একটু বড় হয়েছে, যদিও দেখুন নতুন তো কিনে পাওয়াই যায়, কিন্তু মায়ের কম্পিউটার যদি ছেলে ব্যবহার করে, ছেলের মধ্যেও কিন্তু একটা অদ্ভুত শান্তি আসে। আমার কর্তাবাবু চলে গেছে কম্পিউটারটা নিয়ে আসার জন্য, কম্পিউটার নয় কম্পিউটারের সিপিইউটা নিয়ে আসার জন্য। আমার মামার ছেলে ভাই, আমার জন্মদিনের ভিডিওতেও কিন্তু সে ভাইটা ছিল, বলেছিলাম না যে মামার ছেলে হলেও সে কিন্তু আমার অনেক কাছের, মানে সত্যি কথা বলতে মনেই হয় না যে আমার ও নিজের একদম ভাই না, ও আমার নিজেরই ভাই। তো সে ভাই আর আমার হাজবেন্ড চলে গেছে সিপিইউটা নিয়ে আসার জন্য। তো যখন জিনিসটা আসছে আজকে তো সেই আনন্দ, তাই আমি ভাবলাম যে কেননা এটাকে আরেকটু ডিপ ভাবে আমি পরিষ্কার করে দিই, কারণ জিনিসটা ঢুকে যাওয়ার পর তো পরিষ্কার করাটা আবার মুশকিল হবে। ওই ফাঁকে ভাবলাম যখন ওটা পরিষ্কার করছি তাহলে একটু টিভির এই জায়গাগুলোও একটু পরিষ্কার করে দিই, যদিও এগুলো আমি স্নানের আগে করি, কিন্তু আজ না এদিকে আর হাত দিইনি। আজকে শুধু ওই বিছানা টিছানা একটু গুছিয়ে দিয়ে দিয়ে ছেড়ে দিয়েছিলাম, কারণ আজকে কাপড়টা একটু বেশি ছিল তো, তো এদিকে আর তখন হাত দিইনি। আজকে যখন সন্ধেবেলায় কম্পিউটার টেবিলটা পরিষ্কার করছি তখন ভাবলাম তাহলে এগুলোও একটু পরিষ্কার করে নিই। আর এই হয়ে গেল কিন্তু আমার সব চকাচক পরিষ্কার একদম। তো এবার জিনিসটা আসলে আর আমার কোনো সমস্যা হবে না। আর এই ভাই আর আমার হাজবেন্ড নিয়ে চলে এসেছে কম্পিউটারের সবকিছু। এবার ওরা কি করেছে, কিবোর্ডও নিয়ে এসেছে, একটা মাউসও নিয়ে এসেছে। আর ভাই বসে পড়লো এবার সব কিছু সেট করতে। তো ভাই এত কিছু কাজ পারে না, ও নিজেও কিন্তু জব করে, আর এখানে এসে বসে পড়েছে সব পরিষ্কার করে। এবার ও এত নিজে ফিটফাট থাকে, আর ও সব জিনিসগুলোকে ওরকম ভাবেই সাজিয়ে গুছিয়ে রাখে। তো আমাদেরকে ওদিকে হাতও দিতে হচ্ছে না, ও একাই কাফি এসবের জন্য। আর ও ভালো করেছে, নতুন একটা কিবোর্ডও নিয়ে এসেছে, সেটা খুব ভালো। আর আমার স্পিকারগুলো একটু নষ্ট হয়ে গেছে, তো ও কি করলো, ওই স্পিকারগুলোকে পুরোপুরি খুলে আলাদা করে দিল, বললো ওগুলো ফালতু টেবিলে রেখে কোনো লাভ নেই। তো আজ আমার কম্পিউটার কিন্তু একদম নতুন করে দিল আমার ভাইটা, এত সুন্দরভাবে সবকিছু সেট করছে যে কি বলবো, দারুণভাবে ও সবকিছু পরিষ্কার করে নিচ্ছে, একদম ডিপ ক্লিন কম্পিউটার আমার আজকে। আর আমার ছেলের তো আজকে খুশির ঠিকানা নেই, ওর এত আনন্দ কি বলবো, ওর মামার সাথে ছাড়ছে না। ওর মামার ও হচ্ছে এখন অ্যাসিস্ট্যান্ট, মামা যা যা বলছে ছেলে সেটা সেটা মামাকে এনে এনে দিচ্ছে। সেই আনন্দ সেই আনন্দ, মানে ওকে থামা সম্ভবই না। ও মনে হচ্ছে আজকে তো পড়াশোনার কোনো নামই নেই, ও মামার সাথে বসে এখন কম্পিউটার সেট করছে। পারলে ও শিখে যায়, কিন্তু এখন তো বয়সটা ছোট, তো অতটা শিখতে পারছে না, কিন্তু নিজের দিক থেকে চেষ্টা করেই যাচ্ছে। তো যাক, এই কথা বলতে বলতে কম্পিউটার কিন্তু হয়ে গেল রেডি। এবার দেখা যাক কম্পিউটারটা ঠিকঠাক ভাবে অন হচ্ছে কিনা। বাহ, সুন্দর অন হচ্ছে, আর মনেই হচ্ছে না যে এটা সেই তেরো চোদ্দ বছর আগেকার কম্পিউটার। তো সেই পুরনো স্মৃতি আজ আবার ভালোবেসে নতুন করে আবার সাজিয়ে নিলাম। আর সত্যি মানে পুরোনো জিনিসের মজা আলাদা, ভালোবাসার টানটাও আলাদা, এটা কিন্তু মানতেই হবে। নতুন নিয়ে যাই থাকুক না কেন, পুরোনো জিনিস ওই যে বলে পুরোনো চাল ভাতে বাড়ে, সেটাই। তাহলে আজকের ভিডিও থাক এই পর্যন্ত, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।